হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে সকাল সকাল বেশ রোদ উঠেছে, কিন্তু এত গুমোট গরম এই যে সকালবেলায় ছিল, তখনই কিন্তু মনে হচ্ছিল যে বৃষ্টি হবে। তো আমি তার জন্য একটু সকালেই গেছিলাম, আর একটু বেলা হলে যা রোদ উঠতো, তো ছাদে কোনোই কাজ করা যেত না। তো ছাদে তো এলাম, কিন্তু এসেই একটা জিনিস দেখে একটু মন খারাপই হয়ে গেল। এই যে একটা একটা করে বেগুন গাছগুলো আমার দেখতে পাচ্ছেন, সবই মোটামুটি মরে যাচ্ছে। আর এটার একটা কারণ আজকে কিন্তু আমি আবিষ্কার করেছি, মানে পেয়েছি। এই যে অনেকগুলো গাছ আমার এরকম মরে গেল, তার প্রত্যেকটাতে কিন্তু একটা জিনিস কমন থেকেছে, যেটার কারণে আমার মনে হচ্ছে যে ওই কারণেই আমার এই যে সব বেগুন গাছগুলো মরে গেল। তো এইভাবে মরে গেলে সেটাকে বাঁচানো সত্যি খুবই মুশকিল। এর আগে তো দেখতে পেলেন আপনারা, একটা বাঁচানোর চেষ্টা আমি করেছিলাম, কিন্তু বাঁচেনি। কারণ একটা তুলে দেখলাম একেবারে গোড়াটা পচন ধরে মানে একদমই নষ্ট হয়ে গেছে। তো ওটা আর ভালো হবার সম্ভাবনা খুবই কম। তো কী কারণে এই যে এত বড় বড় গাছগুলো আজকে দেখে যাচ্ছি সুন্দর, কালকেই এসে দেখছি একদম ঝিমিয়ে পড়ে মরে গেছে, কেন হচ্ছে চলুন সেটা আজকে দেখে নেই। আর এদিকে এত জোর জোর মেঘ ডাকছে আর বাজ পড়ছে, হয়তো ভিডিওতেও একটু শব্দ শোনা যেতেও পারে। তো গাছ তো বিভিন্ন কারণে মরতে পারে। তো আমার বাগানে এখন এই যে এখন যে বেগুন গাছগুলো এই যে মরে যাচ্ছে, সেটা হচ্ছে কিন্তু কেঁচোর কারণে হতে পারে। এটা তো আর আমি 100% শিওরিটি দিয়ে বলতে পারি না যে কেঁচোই মেরেছে আমার গাছগুলো, কিন্তু হতে পারে এটা কেঁচোর কারণেই হচ্ছে। কারণ এই যে আমার যে বেডগুলো, এখানে জল জমে যাচ্ছে একটু বেশি, এই যে যেভাবে বৃষ্টি হচ্ছে শুকানোর তো কোনো জায়গাই নেই, আর মাটিটা তো একদমই ভেজা থাকছে সব সময়, আর হয়েছে প্রচুর পরিমাণে কেঁচো, যেখানেই মাটি খুঁড়ছি সেখান থেকেই কিন্তু কেঁচো বেরোচ্ছে। আর এই যে বেগুন গাছগুলো যে আমার মরে গেল, প্রথম কিছুদিন আগে মরে গেছিল, যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন দেখেছেন, একদম ধরার সময়ে, মানে বড় বড় বেগুন গাছ, সুন্দর বেগুন গাছ, বেগুন দিচ্ছিল, তো ওই গাছ হঠাৎ করে মরে গেল। সেটা যখন তুললাম আমি, ওর গোড়াতে দেখেছিলাম অনেকগুলো কেঁচো রয়েছে। তখন আপনাদেরকে আমি বলেছিলাম গোড়াতে কেঁচো রয়েছে, কিন্তু আমার মনে হয় কেঁচোরা মারেনি, কারণ কেঁচো তো সব সময় থাকে মাটিতে, কখনো কিন্তু এরকম কোনো গাছ মরে না আমার। তো যাই হোক, ওটা আর আমি কেঁচোর দোষ দিইনি। আবার যখন এখানে আমি প্রথমটা মারা গেল, প্রথম গোড়াটা তুলতেই কিন্তু শেকড়ের সাথে লেগেছিল কয়েকটা কেঁচো। তো যাই হোক, ওটাও আমি ভাবলাম মনে হয় এটা কেঁচোতে মারেনি, কারণ কেঁচোরা তো আমাদের মাটির উর্বরতা বাড়ায়, তো ওদেরকে খুবই ভালোবেসে মারি না, মাটির মধ্যেই থাকে। আর আজকে যখন আমি তুললাম এই যে আর একটা গাছ, ওখানেও দেখলাম প্রচুর পরিমাণে কেঁচো রয়েছে। তার মানে এই যে প্রচণ্ড বৃষ্টিতে কেঁচোরা তো ভালোই বংশবৃদ্ধি করছে ভেতরে, আর কেঁচোর মাটি কিন্তু এত তাড়াতাড়ি শোকায় না, একটু কাদা কাদা হয়, আপনারাও জানেন কেঁচোর মাটি কেমন হয়। তো ওই মাটিটাই জল ধরে রাখছে, আর এই জল ধরে রাখার কারণেই কিন্তু আমার এই যে বেগুন গাছগুলো সব মরে গেল। এখন আর বাকি থাকলো ওই যে একটা, আর এটা একটু কেটে ছেটে রাখলাম। এইবারে কেঁচো মারার জন্যে এই মুহূর্তে আমি কি দিতে পারি, আমার কাছে তো সেই রকম কিছুই নেই। তো ঘরোয়া কিছু টোটকা আমাকে ব্যবহার করতে হবে যাতে একটু হলেও যদি কেঁচোর দাপট কমে। তো সেই ক্ষেত্রে নুন হয়তো দেওয়া যেতে পারতো, কারণ নুনে কিন্তু কেঁচো মরে, জানি আমরা। তো আমার কাছে ছাদে এখন নুন নেই, আর নুন মাটিতে দেওয়া কতটা যুক্তিযুক্ত হবে না জেনে আমি সেজন্য নুনটা ব্যবহার করলাম না। আমি এখন একটুখানি সার্ফ দেব, মানে সাবান গুঁড়ি, সার্ফ গুঁড়ি, যেটা দিলে অনেক রকমের পোকামাকড়ের কাজ হয়। আমরা অনেক সময় দেখেছি অনেক পোকামাকড় মরে, যেটা আমরা বাগানে ব্যবহার করেও থাকি। তো আমি এই মাটিতে ভালো করে খুঁড়ে যেখানটায় গাছটা নেই যে উঠিয়ে দিলাম, তো যেখানে যেখানে দেখলাম একটু বেশি কেঁচো আছে ওখানে একটু করে সার্ফ গুঁড়ি দিয়ে আবার মাটি চাপা দিয়ে রাখলাম, তাতে যদি একটু ওদের দাপট কমে। তো এইভাবে দেখা যাক কতদূর কি হয়। তবে এই যে কেঁচোরা যদিও ডাইরেক্ট আমার গাছগুলোকে না মারলেও কেঁচোদের দ্বারাই কিন্তু মনে হচ্ছে কোনো একটা প্রবলেম হয়ে আমার এই যে গাছগুলো মরে যাচ্ছে। তো এই যে মরে যাওয়ার পর আমি বুঝতে পারলাম যে এটা আমারই ভুলে হলো। আসলে ভুলটা না করলে আমি এই শিক্ষাটাও পেতাম না, যে গাছগুলোকে কিন্তু বাঁচানো যেত, একটা গাছও আমার মরতো না যদি আমি একটু ভেবে আগে থেকে একটু অন্যভাবে বসাতাম। তো সেটা আমার পক্ষেও বোঝা আসলে সম্ভব ছিল না যে বেডে বসালে গাছগুলো মরবে আর অন্য জায়গায় যদি আমি বসাই তাহলে গাছগুলো মরবে না। তো সেই অন্য জায়গাগুলো হচ্ছে আমি যে বালতিতে গ্রো ব্যাগে এগুলোতে করি বেগুন গাছ, দেখুন সেই বেগুন গাছগুলো কিন্তু একটাও মরেনি। কত পুরনো বেগুন গাছে এখন পর্যন্ত আমি টুকিটাকি করে বেগুন পাচ্ছি। এ দেখুন টবের এই গাছটা অনেক দিন আগেকার, সেই শীত থেকে চলছে, এখনও কিন্তু সুন্দর বেঁচে রয়েছে। এদেরকে কোনো কেঁচোও আক্রমণ করেনি, কোনো পোকামাকড়েও কিচ্ছু করেনি, একদম সুন্দর রয়েছে।
আসলে বেডের গাছগুলো এত সুন্দর হয়, এত তাড়াতাড়ি গ্রোথ হয়, তো সেগুলোতে বেগুনও খুব ভালো পাওয়া যায়, সাইজটাও খুব ভালো হয়। তো আমাদের কিছু তো খুঁজে বার করতেই হবে যেটা দিয়ে আমরা এই যে কেঁচোর উপদ্রবটা একটু কম রাখতে পারি, বিশেষ করে বেগুন গাছের গোড়ায়। অন্যান্য গাছগুলো কিন্তু কোনোই ক্ষতি হচ্ছে না, বেগুন গাছটাতেই সব থেকে বেশি ক্ষতি হচ্ছে।
আর এদিকে যে কুমড়ো গাছ ছিল সেখানটা অনেক দিন ধরেই পরিষ্কার করার দরকার ছিল, কিন্তু পরিষ্কার আর করা হয়ে ওঠেনি। আর ভেবেছিলাম কুতুবদা এলে কুতুবদাকে দিয়েই এই পুরোটা একবারে করিয়ে নেব। তো এই যে অন্যের ভরসায় থাকলে কাজ হয় না, <laughs> তো সেই জন্যে বেশিরভাগ সময়ে আমি কারো ভরসা না করে যতটা সম্ভব নিজে করে নেওয়ারই চেষ্টা করি। তারপরে তো যখন আসে আবার অন্য কাজ তখন করে দেয়। তো এই যে অনেকটা জায়গা এখানে ফাঁকা হয়ে গেল। আর এই যে বেগুন গাছ যদিও মরে যাচ্ছে আমার বেডে, কিন্তু এতগুলো চারা রয়েছে, আর চারাগুলোরও অবস্থা দেখুন কীরকম পোকা ধরে কেমন একটু হয়ে গেল। তো আবার আমি এখানে বসাচ্ছি সাহস করে, কিন্তু এবারে আমাকে অ্যালার্ট থাকতে হবে, মাঝে মাঝেই ওখানে একটু খুঁড়ে দেখতে হবে কেঁচো আছে নাকি আশেপাশে। আর যাতে কেঁচোতে কোনো ক্ষতি করতে না পারে তার জন্যে দেখি কি ব্যবস্থা নেওয়া যায়, মানে কিছু ব্যবস্থা নিতে হবে। আর অবশ্যই সেটা জৈবভাবেই করতে হবে। আর কিছু তো আমি গ্রো ব্যাগে বসিয়ে রেখেছি এই যে বেগুনের চারা, এবং অন্য যেসব ছোট ছোট পটগুলো আছে সেখানেও ভাবছি কিছু বেগুনের চারা বসিয়ে দেব। কারণ এই যে বেডের গাছের কোনো ভরসা নেই, কারণ যখন তখন এই যে মরে যেতে পারে।
আর এই যে গার্ডেন করতে করতে তো আমাদের অনেক রকমেরই অভিজ্ঞতা হচ্ছে। আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে এই যে আমরা যে মাটিটা নিজেরা তৈরি করছি সেই মাটিতে গাছ করা হচ্ছে সব থেকে সহজ। সেখানে অনেক রকমের সুবিধা, খাবার কম লাগে, মাটি কখনো জমাট বাঁধে না। আর এই যে এত ঝুরঝুরে মাটি থাকার কারণে ওই মাটিগুলো যখন আমি খুঁড়ি ওখানে কিন্তু আমি পোকামাকড়, কেঁচো এগুলো খুবই কম দেখতে পাই, মানে অতটা দেখতেই পাই না। আর তারপর জল জমে না। এই যে বৃষ্টি, এত যে বৃষ্টি হচ্ছে, মাটিটা তাও খুব সুন্দর ঝুরঝুরে রয়েছে।
তারপর খাবারও কম লাগে, সব দিক থেকেই সুবিধা। আর এই দেখুন বেডে কিন্তু অন্যান্য প্রচুর গাছ রয়েছে, এদিকে ভেন্ডি গাছ, লঙ্কা গাছ রয়েছে, এদিকে এই যে পুঁই গাছ রয়েছে, তারপরে এই যেখানে শিম গাছটা হচ্ছে অসময়ে এত সুন্দর। তো সব গাছই রয়েছে, কোনো গাছের কোনো ক্ষতি করেনি, শুধু আমার ওই সুন্দর সুন্দর বেগুন গাছের ওপরেই যত এদের লোভ পড়েছে। আর দেখুন কীরকম এত সুন্দর গাছ এত দিন ধরে রেডি হলো, আর গাছটা মরে গেলে কি আর ভালো লাগে? তো যাই হোক, কিছু করার নেই, আবার নতুন করে তৈরি করে নিতে হবে গাছ, তার জন্য শুধু একটু সময়ের অপেক্ষা।
আর এদিকে আমার পোড়ল গাছটা বেশ সুন্দর এই যে গ্রো হচ্ছে। আর এই দেখুন এটা রয়েছে হচ্ছে একটা গামলার মধ্যে, খুব সুন্দর হচ্ছে। আর কিছুটা সবজি তো প্রত্যেক দিনই পাই, আজকে ওই যে রয়েছে। আর ঝিঙেগুলো কিন্তু এখন আমি একটু ছোট ছোটোতেই কেটে নিচ্ছি। এই যে এই ঝিঙেটা আরও বড় হতো, কিন্তু এখন ঝিঙেগুলো দেখছি খুব এক পচে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকছে, মানে একটু বড় হয়ে খুব বেশি জল পেলেই পচে যাচ্ছে। তো ছোট্ট একদম কচি কচি নিয়ে নিলাম। আর এখানেও মনে হচ্ছে হ্যাঁ একটা রয়েছে। এখন যে কত ঝিঙে পড়ছে, একটু বড় হয়ে হয়ে বেশিরভাগই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। পুরোটা যদি থাকতো তাহলে খেয়ে শেষ করা যেত না। আর এদিকে চলে এলাম একটু আমড়া নিতে। এই দেখুন আমড়াগুলো একদম তোলার মতো হয়ে গেছে, সাইজটাও বেশ ভালোই হয়েছে। আর আমরা তো আরও প্রচুর দেখলাম ছোট ছোট গুটিও পড়েছে। সারা বছরই মোটামুটি দু চারটে করে আমরা পাওয়া যায়। আর আমড়াগুলো তুলে আনার পর ভাবলাম এটাকে দিয়ে কি করা যায়। তো মনে হচ্ছে আমড়াগুলোকে যদি গ্রেট করে নিয়ে আমাদা দিয়ে চাটনি করা যায় তাহলে হয়তো ভালোই লাগবে। তো আমাদা তো আর আজকে তোলা হয়নি, দেখি যদি কালকে তোলা যায় তাহলে আমাদা দিয়ে চাটনি করে খেয়ে দেখে আপনাদের বলবো যে এটা কেমন হলো। তাহলে ওই রেসিপিটা কিন্তু আমরা মাঝে মাঝেই খেতে পারবো, কারণ আমরা তো মোটামুটি এই যে সব বছরে সব সময়ই কিছু না কিছু বাগানে থাকেই। আর এমনিতে যে আমরা চাটনি হয় সেটা দেশি আমড়ার চাটনিটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। এটা হচ্ছে বিলাতি আমড়া, তো এটা এইভাবে হয়তো ভালোই লাগবে। এই যে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো বাগানে হলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা একটা কত বড় গাছ হয়, সেই আমড়া গাছ একটা ছোট্ট টবের মধ্যে যখন এরকম থোকায় থোকায় ঝুলে থাকে তখন তো সত্যিই দারুণ লাগে। আর আজকে তো আমার হারভেস্টিং মোটামুটি ভালোই হয়ে গেল। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!